হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসছি আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপি নিয়ে। তাই রেসিপিটা দেখতে হলে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আটা এবং চিকেন দিয়ে খুব সহজে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন রান্না ঘরের বিনোদন আপনাদের জন্য সব সময় চেষ্টা করি সহজ করে রেসিপি দেওয়ার জন্য, যেন হাতের কাছে থাকা ঘরে থাকা যে কোনো উপকরণ দিয়ে খুব সহজে রেসিপিটা আপনি তৈরি করে নিতে পারেন। আর যারা আমার ভিডিও দেখেন তাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে ক্লিক করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব রেসিপিতে। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি হাফ কাপ তরল দুধ নিয়েছি, আর নিব এখানে হচ্ছে এক টেবিল চামচ ইস্ট। দুধটা ছিল কুসুম গরম, অবশ্যই কুসুম গরম রাখার চেষ্টা করবেন, ঠান্ডা দুধের মধ্যে মিক্স করবেন না। তো আমি খুব সুন্দরভাবে দুধের সাথে ইস্টটা মিশিয়ে নিচ্ছি একটু নেড়ে ছেড়ে, দেখতেই পাচ্ছেন। আর এখন নিয়ে নিব, আমার লাগছে হচ্ছে একটা ডিম। এখন ডিমটা ভেঙে আমি ডিমের জাস্ট সাদা অংশটা নিব, আর যে কুসুমটা কুসুমটা পরে কাজে লাগবে অবশ্যই দেখাবো। এখন জাস্ট আমি সাদা অংশটা নিয়ে নিয়েছি, আর সাদা অংশটা দেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এখানে আমি চা চামচে হাফ চামচ লবণ দিয়েছি। আর এখানে দিয়ে দিব চায়ের কাপের মাপে এক কাপ ময়দা কিংবা আটা, যার বাসায় যেটা থাকে ওইটা দিয়েই বানাতে পারবেন। তো খুব সুন্দরভাবে আমি উপকরণগুলো মিক্স করে নিব। আর মিক্স করা হয়ে গেলে আমি হাতে যেভাবে দেখাচ্ছি ভিডিওতে দেখানো প্রসেসিংয়ে আপনারা খুব সুন্দরভাবে আটাটা মথে নেবেন, মথে একটু রেস্টে দিয়ে দিবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, চিকেনের বেস্ট পিসটা নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটা পাইপ্যানে বসিয়ে দিয়েছি, পাইপ্যানে তেল দিয়ে খুব সুন্দরভাবে পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিয়ে আলতো হাতে নেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে উপর থেকে গ্রেট করে রাখা আলু দিয়ে দিব। আলুটা হালকা হাতে নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে এখন এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিবে দিব। আর দিয়ে দিব হচ্ছে এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, সরি গরম মশলা দিয়ে খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর মিক্স করা হয়ে গেলে কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। জাস্ট কষানোর জন্য যতটুকু পানি প্রয়োজন অতটুকু পানি দিয়ে দিবেন। পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবেন।
আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা এক চা টেবিল চামচ দিয়ে খুব সুন্দরভাবে আবারও খুব সুন্দরভাবে আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে না যায়। পানিটা শুকিয়ে গেলে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে একেবারে ভুনা ভুনা করে ফেলতে হবে। লালচে কালার যতক্ষণ না পর্যন্ত আসে ততক্ষণ রান্না করে নেবেন। আর উপর থেকে স্বাদ মতো ধনিয়া পাতা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে উঠিয়ে নেব। এখন দেখেন প্রায় বিশ মিনিটের মতো আমার ডোটা রেস্টে ছিল। এই ডোটা দেখেন কতটা সফট হয়েছে। ডোটা আমি খুব সুন্দরভাবে আপনারা যতটুকু বানাতে চান অতটা বানাতে পারবেন। আমি ডোটা এখন আবারও আলতো হাতে কিভাবে সফট করে বেলতেছি জাস্ট দেখেন। আপনার এ পর্যায়ে বেলুনের সাহায্য নিতে পারবেন কিন্তু কিংবা বেলুন ছাড়াও করতে পারবেন। আমি জাস্ট হাত দিয়ে করতেছি, আপনারা দেখেন ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আশা করতেছি ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো আমি ভিতরে পুরটা দিয়ে একটা সাইড টেনে আবার অপর সাইডটা সিল করে দিব। খুবই সিম্পল, একটু বেশি করে খেয়াল করলেই দেখতে পারবেন, বুঝতে পারবেন কতটা সহজভাবে জিনিসটা করা যাচ্ছে। তা আমি আপনাদের সুবিধার্থে আরেকটাও দেখা দিচ্ছি। খুব সুন্দরভাবে ভিতরে ফুটটা দিয়ে দিব। ফুটটা দিয়ে একটা সাইড এভাবে টেনে অপর একটা সাইড অপর সাইডের উপর সিল করে দিব। That's it, হয়ে গেছে। এখানে পানি লাগানোর প্রয়োজন নেই, আর আপনারা চাইলে পানি লাগিয়েও সিল করতে পারেন। এখন সবগুলো বানানো শেষ। আমি এখানে ছয়টা বানিয়েছি। আপনারা চাইলে আপনারা পরিমাণ মতো বাসায় যতজন মানুষ অতজনের মতো বানাতে পারবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। তো ছয়টা বানিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। আর একটা স্টিলের প্লেট নিয়েছি, সামান্য তেল ব্রাশ করে কিছু পেপার দিয়ে তে পেপারের উপর আবারও তেল ব্রাশ করে জিনিসগুলো দিয়ে দিলাম। আর দেওয়া হয়ে গেলে এখন আমি হচ্ছে ফাইনাল টাচ, যেই কুসুম ডিমের কুসুমটা আমরা বাকি অংশটা রেখেছিলাম, ডিমের কুসুমটা খুব সুন্দরভাবে এগুলোর উপরে ব্রাশ করে দিব। তো বানের উপরে আমার ডিমের কুসুমটা ব্রাশ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। এখন হচ্ছে এগুলো কুক করার পালা। এখন আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলার হাঁড়িতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন স্ট্যান্ডের উপর প্লেটটা বসিয়ে দিব আর বসিয়ে খুব সুন্দরভাবে ডেকে দিব। দেশকে পনেরো মিনিট রান্না করব মিডিয়াম হিটে, একেবারে স্লো করবেন না কিংবা হাইতে দিবেন না ফ্লেম, একেবারে মিডিয়াম সাইজে রাখার চেষ্টা করবেন, তাহলে পনেরো মিনিটে খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার আসছে, আর খেতে যে এতটা মজা বানানোর আগেই কিন্তু বুঝতে পারবেন না, আর কালার দেখেই নিশ্চয়ই একটু একটু বুঝতে পারতেছেন। তাই টেস্ট করার জন্য নিশ্চয়ই বাসায় বানাবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।